আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দিনই বৈঠকে আমার বক্তব্যের বিষয় দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া। দাজ্জালের ফিতনা এক মহা ভয়াবহ ফিতনা, যার মতো ভয়াবহ ফিতনা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত আর নেই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকটে দোয়া করতেন যেন তিনি তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকেও সেই দোয়া শিক্ষা দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ যখন সালাতে তাশাহুদ পড়ো তখন চারটি জিনিস থেকে রক্ষা পাওয়ার প্রার্থনা করবে। এ বলে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নাম থেকে, কবরের আযাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহ দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ মুসলিম 1211। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার সমীপে পানাহ চাচ্ছি কবরের শাস্তি হতে, জাহান্নামের শাস্তি হতে, জীবন ও মরণের ফিতনা হতে এবং মাসিহ দাজ্জালের ফিতনা হতে। সহিহ বুখারী 1377। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আল কাহাফ এর প্রথম 10টি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম 1768। নাওয়াস ইবনে সামআন থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি দাজ্জালকে পেয়ে যাবে সে যেন তার বিপক্ষে সূরা কাহাফের প্রথম অংশ পাঠ করে। সহিহ হাদিসে কুদসি 162।
উক্ত হাদিসগুলি থেকে আমরা দুইটি বিষয় বুঝতে পারলাম। একটি হলো নিয়মিতভাবে সালাতে তাশাহুদ পড়ার পর উক্ত দোয়াটি পড়তে হবে। অবশ্য অন্য একটি বর্ণনায় আছে যে শেষ বৈঠকে তাশাহুদের পর দোয়াটি পড়তে হবে। আর দ্বিতীয় বিষয়টি হলো, যে ব্যক্তি দাজ্জালকে পেয়ে যাবে সে যেন দাজ্জালের বিপক্ষে সূরা কাহফের প্রথম 10 আয়াত তিলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলি সঠিকভাবে বোঝার ও আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন।